শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজাই কালো তার উপরে মুখের গরম অনেকটা ঠিক প্যাঁচার মতন বিদ্যেবুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের বসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে হয়ে থামল শেষে বিষয় গরিব তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে তিলের জ্বর আর পাণ্ডুরকে কিন্তু তারা উচ্চ ঘর কংশরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের হোক এবার পাত্র পেলে এমনি কি আর মন্দ ছেলে